নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো মিথুন রাশি। 1432 বঙ্গাব্দ বাংলা বছর কেমন যাবে মিথুনের সেটি আজকের অনুষ্ঠানে জানবো। দেখুন, বিগত সময়ে আমরা অলরেডি আলোচনা করেছি 2025 নিয়ে, কিন্তু 1432 বঙ্গাব্দের ভিডিও এই সর্বপ্রথম আমরা আলোচনা করব ডিটেলসে। মূলত 2025-এর এপ্রিলের 14 তারিখ থেকে 2026-এর এপ্রিলের 13 বা 14 তারিখ পর্যন্ত 1432 বঙ্গাব্দর সময়কাল। এবং সিগনিফিকেন্টলি দেখতে গেলে এই সময়টি মিথুনের জন্য শুধু নয়, প্রত্যেকটি রাশির জন্য গুরুত্বপূর্ণ। দেখুন, কালপুরুষের রাশিচক্রে একটা অসম্ভব পজিটিভ ঘটনা আমরা দেখলাম এবছর, যেটি কুম্ভ, মহাকুম্ভ। এবং সিগনিফিকেন্টলি এটাও আমরা লক্ষ্য করেছি যে শনি মহারাজ দীর্ঘ 30 বছর পর তিনি কিন্তু মিনে আসলেন এবং এদিকে বৃহস্পতি দীর্ঘ 12 বছর পর পুনরায় তুঙ্গ হবেন। প্রত্যেকটি ইভেন্ট অত্যন্ত পাওয়ারফুল। প্রথমেই আপনাদের জানাই, মিথুনের যদি হেলথের কথা বলি, দেখুন এন্টায়ার বছরের হেলথ তুলনামূলকভাবে ভালো, স্বাস্থ্য উন্নতির সম্ভাবনা যথেষ্ট রয়েছে। এবং তার সাথে সাথে আমি বলে রাখি, যে সমস্ত জাতক জাতিকারা বারবার চিন্তার মধ্যে পড়ছেন, কোথাও যেন গিয়ে ক্রনিক কিছু প্রবলেম আসছে, এবং সবথেকে বড় সমস্যা হচ্ছে মেন্টাল, মানসিক স্থিতিশীলতার অভাবের কারণে কখনো শারীরিক, কখনো বাহ্যিক, কখনো পারিপার্শ্বিক ইত্যাদি বিষয় নিয়ে আপনাকে বারবার চিন্তার মধ্যে পড়তে হচ্ছে। I am not very wrong, I believe. And এই ধরনের বিষয়ে মিথুনের নতুন বছর অত্যন্ত কিন্তু শুভ হতে চলেছে, এটি নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই। তার সাথে সাথে আপনাদের দুটি কথা বলতে চাই। কি কথা? 1432 বঙ্গাব্দ ডেফিনেটলি বিভিন্ন রকমভাবে মিথুনকে সাপোর্ট করবে।
রাশিতে দেবগুরু বৃহস্পতি আপনার হেলথের এনহান্সমেন্ট করবে। তৎপশ্চাৎ আমরা দেখতে পারবো যাদের ক্রিটিক্যাল বা সিভিয়ার কোনো ডিজিজ হয়েছে, রোগ ব্যাধি নিয়ে চিন্তা, দুর্ভাবনা, দুশ্চিন্তাগুলো কোনো না কোনোভাবে আপনাকে যন্ত্রণা দিচ্ছে, আপনি চিন্তা, দুর্ভাবনা, দুশ্চিন্তাগুলো থেকে পুরোপুরি বেরোতে পারছেন না। আমি দায়িত্ব নিয়ে বলছি, পজিটিভ পরিস্থিতি আসবেই। আমি দায়িত্ব নিয়ে বলছি, সিচুয়েশন ইমপ্রুভ হবেই। আমি দায়িত্ব নিয়ে বলছি, বর্তমান ঠিক যে পরিস্থিতিতে আপনি আছেন এই পরিস্থিতি থেকে আমরা বেরিয়ে আসতে পারবো এবং হেলথ, মেন্টাল হেলথ ভালো দিকে যাবে। অনেক ক্ষেত্রে টেনশন, আমি বারবার বলি মিথুনকে নিজের কথা ভাবতে, নিজের জন্য করতে, পরের জন্য আর কত করবেন। একটা সার্টেন টাইমের পর মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরিবার, পরিজন, বন্ধু বান্ধব সকলকেই দিতে দিতে নিজের জন্য আর কিছু রাখা হয় না। I am not very wrong. Mithun যেটা করেন, পরিবারকে দিচ্ছে, পরিজনকে দিচ্ছে, প্রত্যেকের পাশে এসে দাঁড়াচ্ছে, কিন্তু নিজের কথাটা না মিথুন ভাবে না। আপনি ভাবতে পারেন, নিজের কথাটা ভাবতে মিথুন ভুলে যায়। এই জায়গাটিকে কিন্তু ঠিক করতে হবে এবং যত তাড়াতাড়ি এটিকে আপনারা ঠিক করতে পারবেন তত পজিটিভিটি বাড়বে। সবার জন্য করুন, বাট প্রথমে নিজের জন্য করুন। মিথুনকে নিজের জন্য ভালো কিছু করাটা শিখতে হবে অন্তত এই বঙ্গাব্দে। যদিও আমি মনে করি আপনাদের health better, finance definitely better 18ই অক্টোবরের পর। সেকেন্ড হাউসে দেবগুরু বৃহস্পতি অবস্থান করবেন এবং এর থেকে ভালো সমন্বয় অর্থনৈতিক বিষয় আর হয় না। আর্থিক স্টেবিলিটি বাড়বে। অনেক ক্ষেত্রেই আমি মনে করি যাদের আর্থিক দেনা আছে, আর্থিক কোনো জটিলতা আছে, আর্থিক কোনো ডিস্টারবেন্সের মধ্যে দিয়ে যাদের কন্টিনিউয়েশন হতে থাকছে, তাদের পজিটিভিটির মাত্রা কিন্তু বাড়বে। তার মানে এটা বলা যেতে পারে দেনা দায় থেকে অনেকেই নিজেদেরকে মুক্ত করতে পারবেন। অনেকের কিছু সেভিংস হবে, কিছু স্থায়ী সঞ্চয়ের প্রবাবিলিটি বা সম্ভাবনা লক্ষ্য করতে পারছি এবং অনেক ক্ষেত্রে এটা আশা রাখা যেতে পারে স্থায়ী সম্পদ ইত্যাদি বিষয়ের প্রচুর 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 দক্ষতা বৃদ্ধির মতো অবকাশ জীবনচক্রে কিন্তু আসবে, আসতে চলেছে। এ বিষয় নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহের অবকাশ নেই। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে মিথুন রাশি, মিথুনের আমরা প্রভূত গ্রোথ দেখব সন্তান ভাগ্যে। অনেকেই সন্তান নিয়ে চিন্তায় আছেন, ঠিক 1432 বঙ্গাব্দের মাঝামাঝি সময়, আশ্বিন মাস থেকে ধরতে পারেন বা সেপ্টেম্বর এন্ড থেকে ধরতে পারেন, প্রচুর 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 পজিটিভিটির জায়গা বাড়বে, সিচুয়েশন অনেক বেশি ডেভেলপ করবে। সন্তান ভাগ্যে, সন্তানের স্টেবিলিটির ক্ষেত্রে বহু জাতক জাতিকারা সন্তান নিয়ে স্ট্রেসের মধ্যে আছেন, সন্তান নিয়ে যন্ত্রণার মধ্যে আছেন, সন্তান ভাগ্যটাকে ঠিক করতে পারছেন না, বিভিন্ন রকমভাবে সন্তানের জায়গা থেকে নানা রকমের প্রতিবন্ধকতা আসছে। এই সকল বিষয় আমি বলে রাখছি, পজিটিভিটি বাড়বে। তবে কলেজ অ্যাডমিশন, স্কুল অ্যাডমিশন, এই অ্যাডমিশন রিলেটেড বিষয়ে কিন্তু এখনও কিছু ডিফিকাল্টিজ আছে আপনার। সেই ডিফিকাল্টিসগুলো আপনি দেখবেন মে জুন মাসের মধ্যে অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে বা অনেকটাই পজিটিভ দিশা আপনারা পাবেন, এটা নিয়ে কোনো ডাউট নেই। তবে মাথায় রাখতে হবে কি কি বিষয়। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পারিবারিক শত্রুতাটা প্রচুর। এই পারিবারিক শত্রুতা থেকে নিজেকে বাঁচিয়ে চলুন, পারিবারিক শত্রুতা থেকে দূরে দূরে থাকার চেষ্টা করুন। দেখবেন দিন শেষে পারিবারিক শত্রুতা যতটা কমে গেছে ততটাই উন্নতি বা এনহান্সমেন্ট আমরা অন্যান্য বিষয়বস্তুগুলোর ক্ষেত্রেও পেয়েছি। এটা নিয়ে কোনো ডাউট নেই আপনার শত্রুতা কমবে, এটা নিয়ে কোনো ডাউট নেই আপনার শত্রুভাগ্যে উন্নতি হবে, এটা নিয়ে কোনো ডাউট নেই আপনার গুপ্ত শত্রু সংক্রান্ত যে যে সমস্যা আছে সেটা অনেকটাই মিনিমাইজ হবে। তবে যারা জমির কাজ করেন, জমি, বাড়ি, ফ্ল্যাট বিক্রির জন্য হেল্প করেন বা এই ধরনের ম্যাটারে যারা যুক্ত রয়েছেন, সংযুক্ত রয়েছেন, তাদের কিন্তু বিস্তর পজিটিভিটির মাত্রাটা বাড়বে। I don't have any doubt regarding this. যারা সরকারি চাকরি করেন, রাশি মিথুন, প্রমোশন হচ্ছে না, transfer related issues, office politics, যেগুলো আপনাকে ভাবাচ্ছে, যেগুলো আপনাকে যন্ত্রণা দিচ্ছে, আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুগুলো যথেষ্ট পজিটিভ দিকে নিয়ে যেতে আপনাকে সহযোগিতা করবে বা সহায়তা করবে। তবে মিথুনের প্রফেশনাল লাইফ 1432 বঙ্গাব্দে শুভ। অনেকেই চাকরি করেন, তবে চাকরি জীবনে স্ট্রেস আছে, অফিস পলিটিক্স আছে, প্রমোশনাল ক্ষেত্রে অনেকেই বাধা বিঘ্নের মধ্যে বারবার পড়ছেন। এই যে প্রমোশনাল ক্ষেত্রে বাধা আসছে, বিভিন্ন রকমের বিঘ্ন আসছে, বিভিন্ন রকমের ডিস্টারবেন্স আসছে, এগুলো কিন্তু অনেক বেশি পজিটিভিটির দিকে নিয়ে যাবে আপনাকে।
তবে যারা স্কুল বা কলেজ জাস্ট পাস করেছেন এবং একটা চাকরির চেষ্টা করছেন, বুঝতে পারছেন না আদতেও চাকরি পাবেন কি না, বা চাকরি যদি পেতে হয় কোন রাস্তাতে গেলে সহজে চাকরি পাওয়া যাবে সেই ধারণাটা আপনার নেই, এখানে আমি বলি 1432 বঙ্গাব্দ আপনাদের জন্য ডেফিনেটলি শুভ, আপনাদের ডেফিনেটলি পজিটিভিটির মাত্রাকে বৃদ্ধিপ্রাপ্ত করতে পারে, পজিটিভিটির মাত্রাকে বৃদ্ধিপ্রাপ্ত করবে। তবে এক্সট্রা রিলেশনশিপ কষ্ট দিতে পারে। সম্পর্ক আছে, সম্পর্কের জায়গায় জটিলতাও দেখছেন, এক্সট্রা রিলেশনশিপ নিয়ে চিন্তার অবকাশ প্রচুর, কিভাবে ম্যানেজ করবেন বুঝতে পারছেন না, এমন কিছু মেন্টালি জটিলতা তৈরি হচ্ছে, আপনাকে কনফিউজড রাখছে। অনেকবার চেষ্টা করেছেন জটিলতা থেকে বেরিয়ে আসার জন্য, কিন্তু জটিলতা থেকে বেরোতে পারছেন না, সম্পর্ক থেকে বেরোতে পারছেন না, সম্পর্কের টক্সিসিটি থেকে বেরোতে পারছেন না। আমি আপনাকে একটা কথা বলি, মিথুন রাশির ক্ষেত্রে টক্সিসিটি থেকে 100% বেরিয়ে আসবেন, তবে অক্টোবরের পর থেকে। তার আগেও কিছুটা পজিটিভিটি আসবে, এটি নিয়ে কোনো ডাউট নেই। তার আগেও কিছুটা পজিটিভ রেসপন্স পাবেন, এটি নিয়েও কোনো সন্দেহ নেই। নিজের কোনো ভাই বা নিজের কোনো বোন যাদের সাথে বন্ডিং হয়েছিল ডিটোরিয়েট, সেই বন্ডিং, সেই সম্পর্ক, সেই সম্পর্কে উন্নতি, এই বিষয়বস্তুগুলো কিন্তু দেখতে পাচ্ছি। রাশি যদি আপনার মিথুন হয়ে থাকে, কিছু ফ্ল্যাট, বাড়ি, কিছু প্রপার্টি ক্রয় করার মতো অবকাশ 1432 বঙ্গাব্দে কিন্তু আমরা লক্ষ্য করতে পারব। যে সমস্ত জাতক জাতিকাগণ বারবার চিন্তায় পড়ে যাচ্ছেন, কারণ এর আগে কিছু টাকা লেনদেন করে আপনার বাড়িঘরটা হয়নি, তাদের ক্ষেত্রেও আমরা ওভারঅল পজিটিভিটি এক্সপেক্ট করতে পারছি। এতটুকু বার্তা আপনাদের দায়িত্ব নিয়েই দিচ্ছি যে এখন যেমন আছেন তার থেকে অনেকটা ভালো থাকবেন, সিচুয়েশন তার থেকে অনেকটা পরিবর্তিত হবে, অনেকটাই পজিটিভ ইম্প্যাক্ট আপনার জীবনচক্রকে প্রভাবিত করতে পারে। মিথুন রাশি জাতক জাতিকাদের ব্যবসার ক্ষেত্রটা প্রকৃত অর্থেই ভালো হবে। সপ্তমপতি দ্বিতীয়, তার আগে সপ্তমপতি লগ্নে, ব্যবসা বাণিজ্য, পার্টনারশিপে ব্যবসা, নতুন করে কোনো প্রজেক্ট শুরু করতে চাইছিলেন, সেখানে গিয়েও নানা রকমের প্রতিবন্ধকতা আসছিল, এগুলো পজিটিভ দিকে যাবে। ল লিটিগেশনের ইমপ্রুভমেন্ট হবে। তবে সমস্যা হচ্ছে আপনার বেশি করতে গিয়ে বিপদে পড়েন, নিজের কথা ভুলে যান, এটা করলে কিন্তু হবে না। সবার কথা ভাবতে হবে, সবার জন্য ভাবতে হবে। আমার মনে হয় তাতে পজিটিভিটির মাত্রাটা বাড়বে, তাতে সিচুয়েশনটা অনেক বেশি ডেভেলপ করতে পারে, তাতে সিচুয়েশনটা অনেক বেশি পজিটিভ দিকে আপনাকে নিয়ে যেতে পারে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত অবশ্যই আমার জানাটা অনেক বেশি জরুরি। আপনার মতামত অবশ্যই আমাকে জানাবেন। অনেক ভালো থাকুন। 1432 বঙ্গাব্দের প্রত্যেকটি দিন আপনার জন্য শুভ হয়ে উঠুক। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।